Ten percent extra, ten percent extra, ten percent extra.
দাদা কি টেন পার্সেন্ট এক্সট্রা কি?
আরে একবার দেখুন, একবার দেখুন, টেন পার্সেন্ট এক্সট্রা দিচ্ছি।
হ্যাঁ, এক্সট্রা ডিসকাউন্ট টেন পার্সেন্ট কি?
শুধু টেন পার্সেন্ট এক্সট্রা ডিসকাউন্ট দেবো না আপনাকে, এর সাথে ফ্রি ডেলিভারি দেবো, চব্বিশ মাসে সহজ কিস্তি দেবো।
হ্যাঁ, বাহ, তাই নাকি?
এবার ভাবছেন তো প্রোডাক্টটা কি, চলুন দেখায়।
হ্যাঁ, তাড়াতাড়ি।
এই দেখুন, এটা টু ডোর স্টিল আলমারি।
হ্যাঁ, হুম, দেখতে পাচ্ছি, দেখি।
এরকম কালার কম্বিনেশন একবার দেখুন, শুধু একটা কালার না, আপনাকে আরো কালার দিচ্ছি। দেখুন, এই দেখুন একটা কালার, একদম একদম একদম।
বাহ, এটা দুটো দুটো, তাই তো?
এর সাথে আপনি দেখুন লকটা পেয়ে যাচ্ছেন, সুন্দর একটা লক পাচ্ছেন ডিজাইনের উপর।
দেখি, বাহ, স্টোরেজ দেখে নিই।
স্টোরেজ দেখুন একবার, স্টোরেজ এই দেখুন, এর সঙ্গে আপনি লকারও পেয়ে যাচ্ছেন, বিগ সাইজের লকার পাচ্ছেন, আবার হিডেন চেম্বারও পাচ্ছেন।
লকার পেয়ে যাচ্ছে, বিগ সাইজের লকার। বা তাই নাকি?
দেখুন হিডেন চেম্বার দেখুন, আর স্পেসটা দেখুন, স্পেসটা দেখিয়ে দাও।
বাহ, অনেকটাই রয়েছে স্পেস।
আচ্ছা এবার এদিকে আসুন, এই দেখুন এটার ক্ষেত্রেও দেখুন, এই লকার এর ক্ষেত্রে দুখানে হ্যাঙ্গার পেয়ে যাচ্ছেন, একদম একদমই আলাদা।
হুম, দেখি। বাহ, আচ্ছা, আরে আচ্ছা, এইটার এটা আলাদা আলাদা তো
এটা আবার হিডেন চেম্বারটা দেখুন অনেক বড়, অনেক বড় লকার পেয়ে যাচ্ছে, দুটো হ্যাঙ্গার পেয়ে যাচ্ছেন।
দেখি। হ্যাঁ, বিগ সাইজে হিডেন চেম্বার পেয়ে যাচ্ছে, লকার পেয়ে যাচ্ছে, দুটো হ্যাঙ্গিং পেয়ে যাচ্ছে। বাহ, পার্পেল কালার, এটা উডেন কালার।
তারপর কালার গেজ দেখুন, গেজ দেখুন, এর সাথে আপনি পেয়েছেন থ্রি ডোর আলমারি।
ও আচ্ছা আচ্ছা, থ্রি ডোর, থ্রি ডোরও কালার অপশান আছে একটা।
থ্রি ডোর আলমারি দেখুন, একদম দুখানা কালার আপনি দেখতে পাচ্ছেন, এটা এক কালার, হ্যাঁ একদম, এটা ব্রাউন কালারের উপর রয়েছে।
ওটা অ্যাশ কালার, তাই তো? গ্রে কালার, এটা এটা ব্রাউন কালার ওপর রয়েছে। এটা দেখান, ভেতরটা দেখান।
এবার আপনি দেখুন, দেখুন স্টোর দেখুন, প্রচুর স্টোর, প্রচুর।
বা স্টোর অনেকটা জায়গা রয়েছে।
এটা হিডেন চেম্বার রয়েছে, এটা আপনার লকার পেয়ে যাচ্ছেন।
এটা তো হিডেন চেম্বার রয়েছে, লকার রয়েছে। বাহ, তারপরে দেখি এদিকটা সিঙ্গেল, সিঙ্গেল ডোরটা দেখি।
আবার এটা দেখুন, এটা একটা সিঙ্গেল দেখুন, স্পেস দেখুন, পুরো স্পেস দেখুন, পুরো পার্টিশন ভাগ করা রয়েছে আমাদের,
সিঙ্গেল, বাহ বাহ, একদম মানে ছোটোখাটো ওয়ার্ডরোব খুব সুন্দর কিন্তু, স্টিল আলমারি।
একদম একদম। এবার আপনার একটা জিনিস দেখাবো, আপনি দেখবেন চমকে যাবেন।
হ্যাঁ, আচ্ছা, স্লাইডিং এটা।
দেখুন স্লাইডিং আলমারি, দেখুন, দেখুন কালারটা দেখুন, ডিজাইনটা একবার দেখুন, ডিজাইনটা দেখুন।
আচ্ছা, ডিজাইনটা খুব সুন্দর, এদিকে মিররও রয়েছে।
এর সাথে আপনি মিররও পেয়ে যাচ্ছেন, একসঙ্গে তিন চারটের কাজ একসঙ্গে।
বাহ, খুব সুন্দর ডিজাইন।
দেখুন একবার, এক্ষেত্রে আপনি হিডেন হিডেন চেম্বার পাবেন।
এদিকে অনেকটা, হ্যাঁ দেখতে পাচ্ছি। এদিকে আপনার হ্যাঙ্গিংয়ের ব্যবস্থা রয়েছে।
আবার দেখুন হ্যাঙ্গার হ্যাঙ্গিং অবস্থা রয়েছে, উপরে একটা সেলফ রয়েছে, নিচে একটা সেলফ রয়েছে।
বাহ, হ্যাঁ তাই তো।
এদিকে দেখুন, এদিকে দেখিয়ে দাও, এদিকে দেখুন বিগ সাইজের লকার পেয়ে যাচ্ছে একটা, আবার অনেকগুলো স্পেস বিসিএস জায়গাও পেয়ে যাচ্ছে।
বা এদিকে তো লকার রয়েছে, একটা লকার পেয়ে যাচ্ছি। হুম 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 হুম,
এগুলো আমাদের অ্যাভেলেবেল রয়েছে, আপনাদের নিতে হয় অবশ্যই আপনারা ফার্নিচারে ভিজিট করুন।
আচ্ছা,
ফার্নিচার বলুন, হ্যাঁ এর বাইরেও আপনি কালার অপশন পাবেন, একদম একদম একদম।
এত সুন্দর দাদা, এই এর বাইরে কি কালার অপশান রয়েছে? কালার অপশান পেয়ে যাবো, তাই তো? তো দাদা এখন এটার উপর কি অফার রাখছো তোমরা?
এর উপরে এখন আপনাদের চলছে জগদ্ধাত্রী পুজো, চন্দননগর কৃষ্ণনগর জগদ্ধাত্রী পুজো ফেমাস, এই জন্য আপনার বিশেষ একটা অফার রয়েছে।
জগদ্ধাত্রী পুজো। হুম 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 হুম,
এছাড়া আপনি বিভিন্ন আমাদের গিফট তো থাকছে আপনাদের, হ্যাঁ গিফটটা সাসপেন্স থাকুক, আপনাকে পরে আপনাকে পেলে আপনাকে দিয়ে দেওয়া,
গিফট থাকছে। আচ্ছা, তো অডিয়েন্স যারা কৃষ্ণনগর বা চন্দননগর তাদের জন্য ফেমাস এখন ডিসকাউন্ট চলছে, ঠিক আছে?
একদম একদমই,
অবশ্যই তোমরা কাঁচরাপাড়া বা বারাসাতে ভিজিট করো।
হ্যাঁ একদম।
আর যারা কৃষ্ণনগরে পুজো দেখতে চাও তারা অবশ্যই কৃষ্ণনগর আর রানাঘাটে স্পেশাল ডিসকাউন্ট।
তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকছে, একদম স্পেশাল ডিসকাউন্ট থাকছে, ডেলিভারি ফ্রি, একদম একদম একদম।
তো অবশ্যই ডেলিভারি তো ফ্রি দিয়ে দিচ্ছে দাদা, তাই তো? তো ডিসপ্লেতে আমি নাম্বার দিয়ে দিচ্ছি, কিন্তু কোনো কাস্টমার যেন নিরাশা না হয় দাদা, একদম আমি না, একদম ডেলিভারি ফ্রি করে দিতে হবে, ফাইন্যান্সের সুবিধা করে দিতে হবে।
অবশ্যই ডিসপ্লে নাম্বার দিয়ে দেবে, একদম কোনো নেশার জায়গায় থাকবে না, একদম ডেলিভারি ফ্রি, ফাইন্যান্সের সুবিধা ব্যবস্থা আছে।
তো এই যে দেখে নাও, এই যে কালার অপশান, এর বাইরেও কালার অনেক ভেরিয়েন্ট রয়েছে।
একদম।
এগুলো একদম মিষ্টি লাল, একদম স্টিল আলমিরা। তো এর গেজটা আপনারা কল করে অবশ্যই জেনে নিন যে কী গেজ রয়েছে। এছাড়াও আপনি অবশ্যই ভিজিট করুন শোরুমে, আপনার নিয়ারেস্ট শোরুমে। আমি ডিসপ্লেতে নাম্বার দিয়েছি, কন্ট্যাক্ট করুন।